নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। নন্দীগ্রাম আন্দোলনের ফলেই বামেদের পতনের সূচনা হয়েছিল 2007 14ই মার্চ, আপনারা সেই ঘটনা নিশ্চিতভাবে জানেন। কিন্তু নন্দীগ্রামে যে শিল্পায়নের বিরুদ্ধে সাধারণ মানুষকে একত্রিত করেছিল তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেস এবং তার আড়ালে ছিল মাওবাদীরা, ভূমি রক্ষা বা জমি রক্ষা কমিটি তৈরি করে আদতে মাওবাদী, তৃণমূল এরা সবাই একত্রিত হয়ে এই একটা উন্নয়নের কাজকে স্তব্ধ করেছিল। আজকের মানুষ কিন্তু সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এবং এই নন্দীগ্রামে যদি এসইজেড হাব হতো বা শিল্পায়নটা সেখানে সম্ভব হতো, তাহলে শুধু নন্দীগ্রামের মানুষ উপকৃত হতো তাই নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেই শিল্পায়ন থেকে উপকৃত হতো। বুদ্ধদেব ভট্টাচার্য নিরলস পরিশ্রম করেছিলেন, চেষ্টা করেছিলেন যে আমাদের এই পশ্চিমবঙ্গে প্রতি বছর বিপুল সংখ্যায় ছেলেমেয়েরা শিক্ষিত হচ্ছে এবং উচ্চ শিক্ষায় তারা ভালো রকমের নজির তৈরি করছে, তারপরে দরকার কর্মসংস্থানের। আমাদের যদি ব্রেন ড্রেন না হয়, যদি এই সমস্ত মেধাসম্পন্ন ছেলেমেয়েদেরকে রাজ্যের বুকে রাখতে হয়, তাহলে তাদের উপযুক্ত কর্মসংস্থান, আর সেই কর্মসংস্থানটা তৈরি করতে পারে ভারী শিল্প, বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য বিপুলভাবে তৈরি করেছিলেন। একটা তিনি সুন্দর ক্যাচলাইন দিয়েছিলেন যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কৃষিটাকে রাখবে, তিনি কোনো জায়গায় বলেননি যে কৃষিটাকে তিনি উচ্ছেদ করবেন। যতটুকু কৃষি না রাখলে নয়, এবং যেটা রাখার প্রয়োজন সেটা রেখে বাকিটায় শিল্প হবে। আসলে দেখুন, একটা যখন জমির মালিক দুজন থাকে, তারপরে আস্তে আস্তে সেই দুজন থেকে চারজন, চারজন থেকে আটজন, মানে একটা জমির ওপর নির্ভরশীলতা বাড়তে থাকে সেই পরিবারের সদস্যদের, কিন্তু সেটার উৎপাদনশীলতা বাড়ে না। এইটা তিনি অনুভব করে মানুষকে এটাকে বোঝাতে চেয়েছিলেন যে যে জমিটা হয়তো 1 বিঘা জমি রয়েছে, সেই 1 বিঘা জমিতে 3 ফসলি বা 4 ফসলি বা 2 ফসলি যেই ফসলটাই উৎপন্ন হোক না কেন, সেটায় দুজনের যদি ভাগ থাকে, দুজন যেই শেয়ারটা পাবে, যখন এই জমিটার উপর আরো 5 জন 10 জনের অধিকার জন্মাচ্ছে, আসলে সেই পরিবার বড় হচ্ছে, তখন তো সেই ফসলটাই জন্মাবে। তার মানে এর যে ভাগ বা শেয়ারটা আস্তে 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 খণ্ডিত হতে থাকবে। তাই তিনি চেয়েছিলেন জমি অধিগ্রহণ যেটা না করলেই নয় সেটা করে শিল্পপতিদের হাতে দিয়ে শিল্পের ব্যবস্থা করা, যে শিল্প কলকারখানায় চাকরি পাবে সেই চাকরির টাকা দিয়ে আরও উচ্চশিক্ষিত হবে সেই ঘরের সদস্যরা, তারা আবার অন্য কোনো জায়গায় চাকরি পাবে। না হলে কি সবাই চাষের জমিতে চাষই করবে? শুধু চাকরির জায়গা তো তৈরি করতে হবে।
এই বোধটা তিনি সবার মধ্যে দিতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য তিনি দিয়ে উঠতে পারেননি। যাই হোক, কথা আর বাড়াবো না। দেখুন যে এই সময়ে দাঁড়িয়ে এই নন্দীগ্রামের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে, সেখানকার হয়তো দুটো চারটে রাস্তা, একটু জলকল, কিন্তু তার সাথে তো মানুষের পেটের ভাতটা দরকার, সেটা তাদের এখন দূর অস্ত, কোনো কর্মসংস্থান নেই। কি বলছে একটু শুনুন। এটাই হচ্ছে গিয়ে আজকের চিত্র। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।
নন্দীগ্রামে মানুষের মনে সেই ক্ষোভ বা খেদ কিন্তু থেকে গিয়েছে। এখানে যদি শিল্প হতো হয়তো তাদের আজকে কর্মসংস্থান হতো, এই নন্দীগ্রামের আমূল পরিবর্তন হতো, এমনটাই কিন্তু প্রায় দেড় দশকের কাছাকাছি পার হলে এখন কিন্তু সেই বিষয়টা দাবি করছেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, স্থানীয় বেশ কিছু মানুষজন আছেন, পুরনো মানুষজন, তারা সেই সময় কি ভেবেছিলেন, সেই বিষয়টাকে কি চিন্তাভাবনা করছিলেন একটু জেনে নেওয়ার চেষ্টা করব। সাধারণ মানুষ বা আপনাদের এখানে যারা জমি আন্দোলন করেছিল তাদের অভিযোগ ছিল, আদপে কি ঘটনাটা ঘটেছিল?
আদপে এটা হুগলি নদীর মোহনা এটা এবং বঙ্গোপসাগরের তটভূমি, দুটো সংযোগস্থল। এখানে ভারী শিল্প হওয়ার একটা সম্ভাবনাময় অবস্থান ছিল। আর জমি প্রত্যেকের কে বলাও হয়েছে যে জমি কারোর জোর করে নেওয়ার কোনো বিষয় ছিল না। কলকারখানার সম্ভাবনাময় জায়গা বলে সবাইকে মিটিং করে বা সভা সমিতি করেও বলা হয়েছে যে এখানে কলকারখানা হলে নিশ্চিত তারা যারা ক্ষতিগ্রস্ত হবে, সে বর্গাদার, পাট্টাদার কি যারা রায়ত জমির মালিক, তারা সকলেই হচ্ছে ক্ষতিপূরণ পাবে। আর এই এলাকায় আমাদের পূর্বে প্রায় 600 বিঘা জমির উপরে গাংড়া জেলিংহাম প্রজেক্ট হয়েছে। সে জমি অধিগ্রহণ করে বার্ন স্ট্যান্ডার্ড, তার উপরে ওএনজিসির অর্ডার পেয়ে, ওএনজিসির অর্ডার থেকে নিয়ে তারা তেল তোলার রিগ তৈরি করছিল, এখানে মেনডেক এবং হেলিডেক তৈরি করছিল। প্রায় 7 বছর ধরে ওই কলকারখানার কাজ চলছিল। পাথর ফিল্ডিং করে, শিপ পাইল করে, নদী ধারকে বেঁধে শিপ পাইল করে এখানে শিল্পর স্বাদ মানুষে পেয়েছিল। এখানে কাজ চলছিল যে।